নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সববারকে বলবো যে প্লিজ ধৈর্য ধরে ভিডিওটি পুরো দেখুন, কেউ স্কিপ করবেন না। সুন্দর করে ভিডিওটি ওয়াচ করুন, সুন্দর করে একটি কমেন্ট করুন আর আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যান, কারণ আমি এর পরের ভিডিওতে যে কোনো একজনের ভিডিও প্রমোট করে দেব, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন আমি এখন ভাত চাপালাম। আর আমার এই পেয়ারার ডালগুলো না ঘরে নিয়ে এসে রেখে ভালো হয়েছে, নাহলে সব পচে যেত পাতাগুলো। পাতাগুলো যা ধরছে না, দারুণ। পাতাগুলো দিয়েই আমার ভাত হয়ে যাবে এরকম দ্বারা, এত সুন্দর পাতাগুলো ধরছে, সেই জন্য আমি ঘরে নিয়ে এসে রেখেছি। আর আমার তো ভীষণ ভালোই লাগে, মানে কাঠের উনুনে রান্না করতে আমি খুব ভালোবাসি। বসে বসে এইভাবে এখানেই রান্না করি আর ভাতটা করি, আর এখানে বসে বসে রিলস বানাই। আর রিলসের বেশ মানে কোয়ালিটিটাও খুব ভালো আসে এই জায়গাটা থেকে, সুন্দর হয়। আমি দেখেছি আমার বাড়িতে অন্য জায়গার শর্টসগুলো বানানোর থেকে এই জায়গাটাতে এই জায়গাটায় বসে বসে শর্টগুলো বানালে বেশ সুন্দর হয়। আর এই যে আমার সুজি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এখানে ভাত করছি। আর জানেন তো আমি একটু ইয়ে করব, ওই ওপরে গাছগুলোই সব জল দিতে যাব, ভাতটা বসিয়ে দিয়ে আমি জলটা দিয়ে আসবো, কারণ এখন বৃষ্টি হলেও না গাছের গোড়াগুলো সব।
এই দেখো, এটা আমার সেই লাকি ব্যাম্বু গাছের জন্য নিয়ে এসেছিলাম। তো ওরা বলেছিল যে এটা লাগালে পরে একশোই, তোমাদেরকে দেখিয়েছি তো আমি ভিডিওতে দেখবা, এক সপ্তাহ এক ঢাকনি এই এক শিশি, আর পরের সপ্তাহে আবার আর এক ঢাকনি এক শিশি গাছ, তাহলে পচে যাবে না, পোকা লাগবে না এসবের জন্য। তো সেটাই আমি একটু স্প্রে করছি, এটাই দেখি এ তো লেবু গাছে পোকা হচ্ছে, যে পাতাগুলো বেরোচ্ছে আর খেয়ে নিচ্ছে, তো সেটাই আমি স্প্রে করে দিলাম একটু, দেখা যাক এটা দিয়ে, এটা তো ভালোর জন্যই না। এটা একটু স্প্রে করে দিলাম আর রেখে দিলাম, পরে আবার দেবো। উফ, চোখ জ্বলে গেল আজকে আমার রান্না করতে করতে, জানো পুরো চোখ জ্বলে গেল। আর বৃষ্টি হচ্ছে কিন্তু গাছের গোড়াগুলো ভিজছে না, এখন সব গাছের গোড়াগুলো এখন সব জল দিয়ে দেবো, নাহলে বিকালে আমার হয় না, রাত্রিবেলা আমার আর এই দিকটা উঠতে ইচ্ছা করে না, ভূতের ভয় লাগে। আমাদের বাড়িতে আবার ওই মানে ওইসবের একটু উৎপাত আছে রাত্রিবেলায়, তো সেজন্য ভয়ে আমি রাত্রিবেলা আসি না। আর মেয়েকে বললো মেয়ে আসতে চায় না, সেজন্য।
এই যে একদম গোড়াগুলো বৃষ্টি হলেও গোড়াগুলো শুকনো থাকছে, তো তার জন্য আমি পাইপ দিয়ে আজকে না ভালো করে ভিজিয়ে দেবো একেবারে গোড়াগুলোকে। তো আমি ওদিকে তো ভাতটা চাপিয়ে দিয়ে আসলাম, আর এদিকে গাছে জল দিয়ে দিচ্ছি। আর ওই লেবু গাছটা তো পোকা লাগছে বলে আমি স্প্রে করে দিয়ে আসলাম, আগে স্প্রে করে দিলাম, তারপরে গাছে জল দিতে আসলাম। আর এই যে আমি সেদিনকে বলছিলাম যে আমার হচ্ছে অ্যাকাউন্টে অনলাইন পেমেন্ট করে এরকম হয়েছে, তো এখনও আমি হচ্ছে যাইনি ইয়েতে সাইবার ক্রাইমে। তো সাইবার ক্রাইমে যখন যাব আমি অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব, তবে কোনো আশা নেই। আমাকে মানে আরেকজনের মুখেও শুনলাম যে ব্যালেন্সটা ফেরত পাওয়া মোটেই যাবে না, আর ওই অ্যাকাউন্টটাও আর ব্যবহার করা যাবে না, এটাই আমি শুনলাম একজনের মুখে। আর সবথেকে বড় কথা হলো আমার তো ব্যালেন্স কাটতেই আছে কাটতেই আছে। তো একটা মানে কি বলবো সবাইকে যে আমি আমার ভাগ্য ভালো যে আমি এটিএম থেকে সব টাকাটা তুলে নিয়েছিলাম, কারণ এটিএম থেকে যখন আমি টাকাটা তুলি তার কিছুক্ষণ পরে একটা নাম্বার থেকে মিস কল আসে। তো মিস কলটা আসার সঙ্গে সঙ্গেই দু হাজার টাকা ডেবিট হয়, মানে ওগুলো সবই ফেক। আর এবার যেই আমি টাকাটা মানে যদি না তুলতাম তাহলে কী অবস্থা হতো, আমার ওই দু হাজার টাকাটা কিন্তু চলে যেত। মানে এত সব দু নম্বরই হচ্ছে, আমি তো আর ফোনপে খুলবই না, অনলাইন আর ব্যবহার করব না আমি। তো যাই হোক, যা শিক্ষা হয়েছে হয়েছে। এই যে ভাতটা হয়ে গেল, আর আমি এখানে ভাত খেতে এসেছি নিচে। ওদেরকে খেতে টেতে দেওয়া হয়ে গেছে। আজকে মা কচু ভাতে আর মাছটা করেছে রসা আর তরকারি। মনটা একদম ভালো নেই, ব্যাংক অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেল, কারণ আমার ওখানে সব এই ইউপিআই ইয়ের ইউএসডির টাকাগুলো ওখানে ঢুকতো, সেই জন্য আমার একটু ঝামেলার মধ্যে আমি আবার পড়ে গেলাম, তো সেই জন্য মনটা একটু খারাপ। তো যাই হোক, এই যে দেখুন, এই আমার এখন হচ্ছে একটু দুপুরবেলা শুয়েছিলাম, আর এই না সারা দুপুর জ্বালায় শুতে দেয় না, একবার ঘর একবার বার এরকম করে, ভালো লাগে না। মানে মন মেজাজও ভালো নেই, তার মধ্যেও জ্বালাতন করছে, ঘুমোতে দেয় না। তো যাই হোক, সন্ধ্যাবেলা কাস্টমার আসবে, কাজ করব। সবাইকে বলবো একটু সাবধানে থাকবেন টাকা পয়সার দিক থেকে। আর সবাইকে বলবো এখানেই ব্লগটা শেষ করছি। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ভিডিওটা আজকে বড় করিনি, ছোটোখাটোই করেছি, ভালো লাগছিল না শরীরটা, মন ভালো না থাকলে শরীর তো ভালোই লাগবে না, তাই না? তো এই যে তাই একটু ভিডিও করছি, একেবারেই ছোট হয়ে যাবে বলে। আর এটা তো বলু তো আমাকে প্রচণ্ড জ্বালাতন করে, ও এই যে বাইরে বসে আছে, আর এই যে আমার এখানটায় এসে শুয়ে আছে, সারা দুপুরটা আমাকে জ্বালালো, জ্বালিয়ে এখন ওর এখন ঘুমানোর টাইম, মানে আমাকে তো একটু শুতেও দিল না, কিচ্ছু না। হ্যাঁ, এরকম যারা বদমাইশ একদম।
সারা দুপুরটা জ্বালাতন করে। আর আমার আজকে না পেটও খুব ব্যথা করছিল, ওই যে দেখুন লাল ওইটা হট প্যাড দিয়ে আমি কারেন্টের দিয়ে শিখছিলাম। তো যাই হোক চলুন, এই যে কাস্টমার এসে কাজ করছি, তো আর কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সতর্কে থেকো। আর কি বলবো, টাটা, গুড নাইট, বাই।